আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বলবো এই যে কোম্পানির যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো আসলে আমাদের শতকরা কত টাকা লাভ দেয় এবং এই প্রোডাক্টগুলো বিক্রি করতে সুযোগ সুবিধা কেমন দেয় কোম্পানি আমাদের, সেই সম্বন্ধে আজকে আপনাদের বলবো। সব কোম্পানি আমাদের সমান লাভ দেয় না, কোম্পানি ভেদে একটু কম বেশি লাভের শতকরা পার্সেন্টেজ হয়ে থাকে। আমাদের এইখানে সব থেকে যে প্রোডাক্টটা বেশি চলে সেটা হচ্ছে ইউনিলিভার কোম্পানি। স্থানভেদে অনেক জায়গায় অন্য অন্য কোম্পানি মাল কম বেশি চলতে পারে। তো ইউনিলিভার যে কোম্পানিটা, এইগুলার প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছেন ফেয়ার অ্যান্ড লাভলি, ভ্যাজলিন, তারপরে এই যে পন্ডস, তারপরে এই যে লাক্স সাবান, এগুলা ইউনিলিভার কোম্পানির। আবার এই সাইডে দেখতে পাচ্ছেন যে শ্যাম্পুগুলো আছে, এগুলো অধিকাংশ মালই ইউনিলিভার কোম্পানি। তো ইউনিলিভার কোম্পানি আমাদের 9 থেকে 15% পর্যন্ত লাভ দেয় শতকরা। তবে ইউনিলিভার কোম্পানিটা এই ফেস ওয়াশ এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে পন্ডস ক্রিমগুলা, এই আইটেমটা একটু বেশি লাভ দেয়। এগুলো ছাড়া আর যা দেখতেছেন এই যে সাবান, শ্যাম্পু এবং এই যে পেস্ট আছে, এগুলার মানে লাভ খুবই কম দেয়। এই ক্ষেত্রে আমাদের এই যে রেমি কোম্পানিটা, রেমি স্পট ক্রিম, এটা হয়তো অনেকেই চিনেন, একটা পরিচিত আইটেম। মানে এই কোম্পানিটা আমাদের একটু বেশি লাভ দেয়, ওরা শতকরা 15-20% লাভ দেয়। এই যে মিস্ট মেরিন পারফিউম। তো যত রানিং আইটেম, প্রোডাক্ট ভালো, এই সমস্ত মালগুলো লাভ খুবই সীমিত। এই যে রুম স্প্রেগুলো আছে, ভিটা কেয়ার, এটা মোটামুটি মানের, ওরা 15-20% লাভ দেয় শতকরা। আর এই যে দেখতে পাচ্ছেন তিব্বত কোম্পানির আইস কুল, তারপরে যে গামাচি পাউডার, এগুলা আপনার শতকরা ওরাও 8 থেকে 15% লাভ দেয়। তবে এই পাউডারগুলো এক একটা বিক্রি করলে 5-6 টাকার মতো লাভ থাকে, খুবই সীমিত। তবে এটা খুব একটা রানিং আইটেম। আপনি যদি কোনো নাম করা কোম্পানির প্রোডাক্ট বিক্রি করেন, সেটা লাভ খুবই সীমিত। যদি একটু নর্মাল কোম্পানির জিনিসটা বিক্রি করেন, সেটা একটু লাভের পরিমাণটা বেশি। এইখানে দেখতে পাচ্ছেন যে রেমি কোম্পানির যে কুল কুল লেখা যে একটা পাউডার, এটা এগুলো থেকে দ্বিগুণ লাভ, কারণ ওইটা থেকে মানে এইটা থেকে ওইটা মার্কেটটা একটু দুর্বল এবং অতটা পরিচিত না, এই জন্য ওইটা লাভের পরিমাণটা একটু বেশি। তো আপনাদের যদি আমি আরও কিছু নাম্বারিং কোম্পানি দেখাই, যে এই পাশে দেখেন, এইমাত্র কোম্পানি আমাকে স্যাভলন কোম্পানি থেকে, এসিআই কোম্পানি, স্যাভলন হচ্ছে সিরিজ, কিছু মাল দিয়ে গেছে। আপনাদের দেখাবো যে এই মালগুলো আমার কত কিনা পড়লো, আপনারা একটা ধারণা নিতে পারবেন। যে মেমো আছে সাথে, দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্যাভলন লিকুইড অ্যান্টিসেপটিক 112 ml, এটার হচ্ছে 6 পিস নিয়েছি, এই 6 পিস দর হচ্ছে হলো 54 টাকা 60 পয়সা করে। আর এটার সাথে মোট ছাড় আসছে হলো 18 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই 227 টাকা 60 পয়সা দাম পড়ছে হলো 6 পিসের। এখন আপনাদের ভাগ করে দেখাইতেছি যে ছাড় দিয়ে আমার কত কেনা পড়লো। 6 পিসের দাম আসছে হচ্ছে 18 টাকা, ছাড় ছাড়াই 327 টাকা 60 পয়সা। এই যে ক্যালকুলেটর করে দেখাই, 327 টাকা পয়েন্ট 27 পয়সা, এটা মাইনাস দিব হলো 18 টাকা, দুঃখিত একটা পয়েন্ট বেশি হয়েছে। এটা 309 টাকা, এটার সাথে ভাগ হবে হলো 6, 51 টাকা, প্রায় 52 টাকার মতো কেনা আসে। তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে বডি রেট আছে হলো 52 টাকা। এই 52 টাকা বডি রেটের মালটা আগে ছিল, এখন যেটা বডি রেট 60 টাকা হয়েছে। তো এই কোম্পানি কি করছে যে 60 টাকার মাল না নিয়ে আমাকে 52 টাকা রেটে মাল দিচ্ছে। এটা অবশ্য ওদের সাথে যোগাযোগ করলে ওরা মালটা বদলাই দিবে। যদি এই মালটার রেট আপনি 60 টাকা ধরে নেন, যদি 60 টাকা হয় তাহলে এটা আমার প্রায় প্রতি পিসে 8 টাকা লাভ হয়। আর বড় আইটেমটা যদি দেখাই, যে হাফ লিটার ইকোমিনি প্যাক, এটার রেটটাও একটু বাইরে গেছে, আগে ছিল 150 টাকা আর এখন হচ্ছে 175 টাকা। যদি একটু ঘুরাই দেখাই দেখতে পারবেন, এই যে এখানে 175 টাকা। তো এইটা কিনা পড়ছে হলো আমার, এই যে দেখতে পাচ্ছেন 158 টাকা। এখানে আবার ছাড় পাইছি 12 টাকা, 12 টাকা ছাড় বাদে 474 টাকা 81 পয়সা হয়েছে। এটা প্রতি পিস ছাড় দিয়ে আমার কত কিনা পড়লো সেটা দেখেন। পাতাসে আবার এলোমেলো হয়ে যাইতেছে, 474 81 পয়সা, 474.81 মাইনাস হচ্ছে হলো 12 ভাগ 3, 154 টাকা, 154 টাকা 27 পয়সা, প্রায় 155 টাকার মতো কিনা পড়ছে। আর বিক্রয় রেট হচ্ছে হলো 175 টাকা, প্রায় প্রতি পিসে আমার 20 টাকার মতো লাভ হবে। তো এই হলো ভাই প্রোডাক্টের অবস্থা, দেখতেই পাচ্ছেন। বাস্তব একটা নগদই তো আপনাদের দেখাইলাম। তো এই কোম্পানির মালগুলোর লাভ এরকমই, দূরে তো অনেকে অনেক কিছুই ভাবতে পারেন, মূলত ওরকম না। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি এপিসোডে। আর যাদের কিছু জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করেন, যতটুকু জানি আপনাদের সঠিক ধারণাটাই দিব।